আরেকটা জিনিস আসে, ছাত্ররা রাজনৈতিক দল করবে, তাহলে কি এটা কি পার্ট-টাইম রাজনৈতিক দল হবে? ছাত্ররা তো পড়াশোনা করে নাকি? সো I don't দেখেছেন কিনা, অনেকেই জানেন কিনা আমি জানি না, যে এই পাঁচ আগস্টের পরে অনেককেই ধরা হয়েছে, পাঁচশো বাহাত্তর জন আবার জামিনও বের হয়ে গেছে।
আপনারা দেখেছেন this.
ব্যারিস্টার তানিয়া আমির ধরা পড়েছিলেন, আমি জানতামই না, বাট এরা না বের হয়ে গেছে। সংবাদ মাধ্যম এদের খবরই প্রকাশ করেননি। ইতন বাবু ভাই একটা প্রশ্ন করেছিলেন ববি হাজ্জাজকে, এইটা আমি উত্তর দিতে চেয়েছিলাম, উনি আমার উত্তরটা আমার উনি পাশ কাটিয়ে গেছেন আমার মনে হয়। বাইশে জানুয়ারি প্রফেসর ইউনূসের সম্মতিক্রমে গণমাধ্যম সংস্কার কমিশন গঠিত হয়েছে। কয়জন জানেন আমি জানি না। প্রত্যেকটি আওয়ামী আমলের দোসর যে টিভির মালিক আছে তারা তাদের ওই সংস্কার কমিশনের সদস্য। পাঁচজন জেলে আছে, পাঁচ ছয়জন পলাতক, তাদেরকেও কেউ রাখা হয়েছে। কিভাবে আপনি ট্রু স্টোরিটা পাবেন? এরাই তো নিউজ করবে, এই নিউজ পেপারের যারা আছেন তারাই তো করবে। সো এইখান থেকে পরিত্রাণ পাই পেতে হলে যেটা দরকার আসলে একটু আমাদের চিন্তাধারার যে পরিবর্তনটা আনতে হবে। ইউনূস সাহেবের সমালোচনা আমরা করছি, ডেফিনেটলি করব। ছাত্র তিনজনের কথা বললে যে তারাই অনলি কেপেবল, নো। এই পুরা উপদেষ্টা মণ্ডলীটাই তো একটা অথর্ব উপদেষ্টা পরিষদ। উনি ছাত্রদের কথা বলেন, আরে ভাই এখানে তো ছাত্র কেউ নাই প্রথমত, আর তরুণদের কথা বলেন, তারাই বাংলাদেশটাকে পাল্টায় দিল, উনি এই কথা বলেন। ওনার বয়স চুরাশি, ডিসফাংশনাল হয়ে যায় একটা মানুষ সত্তরের পরে, আর ওনার গড় এই উপদেষ্টাদের বয়স হয়তো বা পঁয়ষট্টি। তরুণ কোথায় এখানে? আমি তো তরুণ দেখি না। আরেকটা জিনিস আসে, ছাত্ররা রাজনৈতিক দল করবে, তাহলে কি এটা কি পার্ট-টাইম রাজনৈতিক দল হবে? ছাত্ররা তো পড়াশোনা করে নাকি? So I don't understand this. এগুলো কি বলা হচ্ছে? তরুণ প্রজন্ম এগিয়ে আসুক না, সেইটা বলি আমরা, ছাত্রদের দল হবে।